Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজকে গিয়েছিলাম ডক্টর দেখাতে। সকালবেলায় আমি, আদিয়ান আর ওর আব্বু গিয়েছিলাম। আমার কিডনি স্পেশালিস্টের কাছে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো এক বছর পর পর আমার এই অ্যাপয়েন্টমেন্টটা আসে। এটা হচ্ছে বিএমআই হসপিটালে। তো কিডনি স্পেশালিস্ট আমাকে এই হসপিটালে দেখে, একটা প্রাইভেট হসপিটাল, তবে আমাকে জিপির থেকে পাঠানো হয়েছিল। আমার আবার আলহামদুলিল্লাহ ডাক্তারি কপাল খুবই ভালো। মানে আমাদের ইউকেতে সহজে তো ট্রিটমেন্ট খুব সহজে পাওয়া যায় না, তবে আলহামদুলিল্লাহ আমার অসুখ হওয়ার সাথে সাথে আমি ডক্টর খুব তাড়াতাড়ি দেখাতে পারি এরকম। তো আমরা মানে অনেক কাজ সারলাম, ডাক্তার টেস্ট দিয়েছিল ওগুলো করলাম। দেন আমরা দুজন কফি খেলাম। এখানে আবার ফ্রি কফি খাওয়ার একটা ব্যবস্থা আছে, চা কফি আপনি যা খুশি তা নিয়ে নিতে পারেন এরকম। তো আমাদের সব কাজ শেষ হয়ে গেল, এখন আমরা বের হয়ে যাব। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর আদিয়ানকে নিয়ে আমরা একটু আজদায়ও যাব, কারণ আমাদের একটা আজকে দাওয়াত আছে, বার্থডে পার্টি। তো আদিয়ান আর আয়াজের জন্য দুটো গেঞ্জি কিনতে হবে, কারণ আমি বললাম যে তোমরা কমপ্লিট স্যুট পরো বা অন্য কিছু পরো। ওরা বলল যে না, ওরা আব্বু কমপ্লিট স্যুটটা একটু রাজি হচ্ছে না। এই জন্য ভাবলাম যে এখন যেহেতু সামার টাইম, তো ওদের তো এতদিন খুব উইন্টারে গেঞ্জি ছিল বাসায়, এখন একটু সামারের গেঞ্জি কিনতে হবে। তো আদিয়ান যাওয়া মানে আদিয়ানের টয়েস কেনা, আদিয়ান আগেই টয় কিনে বসে আছে। তো আমরা বাসায় চলে আসলাম। আয়াজ এবং আদিয়ানের জন্য এই হুডিগুলো কিনে নিয়ে আসছিলাম। তো আদিয়ান রেডি হয়ে গেছে, কারণ আমাদের বার্থডে পার্টিতে যেতে হবে, টাইম খুব কম। তো আদিয়ান রেডি হওয়ার পর ও প্লেগ্রাউন্ডে চলে আসছে, খেলবে। আর আমরা এর মধ্যে সবাই রেডি হচ্ছি। আমি আদিয়ানকে আদ্রিতার সাথে প্লেগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছি যে তোমরা খেলা করো, আর আমরা এর মধ্যে রেডি হয়ে নেই। আমরা আজকে রমফোর্ডে যাব একটা বাসায় বার্থডে পার্টিতে। ওর নাম হচ্ছে শোভা, শোভার মেয়ের বার্থডে। আর ওর হাজব্যান্ড হচ্ছে আমার আঙ্কেল হয়, তো আঙ্কেলের মেয়ের বার্থডেতে আর কি যাচ্ছি। তো আজকের ওয়েদারটাও মানে একটু কেমন কেমন যেন, মানে না বৃষ্টি না রোদ এই টাইপের। তো সবার আমরা রেডি হয়ে গেলাম। আর আদ্রিতা সাদিয়ানকে আমি আগে রেডি করে দিয়েছি, এখন আমার রেডি হতে হবে। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি আজকে শাড়ি পরবো। তো আসলে এত তাড়াহুড়ার মধ্যে শাড়ি পরাটা একটু কষ্ট হয়ে যায়, যেহেতু শাড়িটা আমি সচরাচর পরি না, তাই আগে থেকে অনেক কিছু গুছিয়ে রাখতে হয়। তবে আমি চিন্তা করেছিলাম, আমার বোন কিছুদিন আগে আয়ারল্যান্ড থেকে এসে আমাকে একটা খুব সুন্দর টিয়া কালার, হালকা মানে টিয়া টিয়া কালার, আমি এটা প্রথম দিকের ব্লগগুলোতে আপনাদের দেখিয়েছিলাম। ওই শাড়িটা আমাকে গিফট করে গিয়েছিল। এই শাড়িটা আমার এখনও পরা হয়নি, তবে আমি সেই শাড়িটাই আজকে পরতে চেয়েছিলাম। তবে আমি যখন কোথাও বেড়াতে যাই তখন কিন্তু আমার মানে কোনো কিছু নির্দিষ্ট থাকে না যে এই ড্রেসটাই পরে যাব বা এই শাড়িটাই পরে যাব। ড্রেসের কথা যদি চিন্তা করি, 4-5 বার ড্রেস কিন্তু চেঞ্জ করি, যে এটা না এটা, এটা না এটা। যখন একদম ফাইনাল রেডি হব, এই 10 মিনিট আগেও কিন্তু আমার চেঞ্জ হতেই থাকে যে এই শাড়ি না এই শাড়ি, এই ড্রেস না এই ড্রেস। তবে এই শাড়িটা আজকে পরবো। তো আমরা সবাই বের হয়ে গেলাম। আদ্রিতাও খুব নর্মালভাবে যাচ্ছে। আদ্রিতাকে বললাম তুমি থ্রি পিস পরো, পরবে না। আর আমিও শাড়ি পরে নিয়েছি, সে আমিও সিম্পলভাবে একটু চুড়ি পরে আংটি পরেই বের হয়ে গিয়েছি, কারণ আমাদের সময় খুব কম, কুইক চলে যেতে হবে। আর আমি বার্থডে গিফট এখন আর গিফট কিনি না, আমি দেখা যায় কুপন বা ক্যাশ মানি আমি একটা প্যাক করে দিয়ে দিই, কারণ ওই কাকে কি গিফট দিব, কার কোনটা প্রয়োজন নাই, বা আমি একটা কিছু দিয়ে দিলাম ওর ভালো লাগলো না, এই জন্য আমি এখন সবসময় এই কাজটাই করি, কুপন বা টাকাটাই আমি বেশি দিয়ে দেওয়াটাই পছন্দ করি। এই তো আমরা যাচ্ছি, আর আমাদের বাসা থেকে ওদের বাসা অনেক দূর, আমরা তো স্ট্রাটফোর্ড আর ওরা তো রমফোর্ডে থাকে। তারপর ভালো লাগছে, যাওয়ার পর অনেক পরিচিতরা আসবে আজকে, আমার বান্ধবী আসবে টিনা, আর আরও আপুরা আছে, ওদের সাথে আমার খুবই ভালো একটা রিলেশন, তো ওরা সবাই আসবে আজকের অনুষ্ঠানে। আর আমরা একদম বাসার কাছেই চলে আসছি। এখন আমরা ওদের বাসার গেট পার হয়ে যাচ্ছি, কারণ গাড়িটা পার্ক করতে হবে। এখানে গাড়ি পার্ক করা দেখলাম খুব বেশি যে স্পেস আছে তা কিন্তু না। তো এখন আমরা গাড়ি পার্ক করে ওদের বাসায় চলে আসলাম। এটা ও নিজের বাড়ি, ও নিজে কিনেছে এই বাড়িটা কিছুদিন আগে, এবং বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটি রেখেছে। এ হচ্ছে সুবা, আর ওর মেয়ে হচ্ছে ওটা, মেয়েটার 1 বছর হলো। আর ওর বাড়িটাও কেনার পর এখনও মানে আরও অনেক গুছানো ওর বাকি, কারণ ও ছোট মানুষ, ওর পড়াশোনা আছে, ওর বাচ্চা হয়েছে, তো এ সব কিছু মিলে ও এখনও সব কিছু গুছিয়ে উঠতে পারেনি। এই তো অনেক খাবার ছিল। প্রথমে চাট ছিল, চাটটা খুবই টেস্ট ছিল।
বারবিকিউ করেছিল, বাচ্চাদের জন্য বার্গার, বিভিন্ন আইটেম ছিল এবং শেষের দিকে বিরিয়ানি ছিল, ছানার সন্দেশ ছিল, রোস্ট ছিল, সবজি ছিল, কাবাব ছিল, সব কিছুই ছিল। তবে আমি সব কিছু ভিডিও করতে পারিনি, বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলোই বেশি ভিডিও করেছি। আর টিনা আর মানে আমার ফ্রেন্ড টিনা আর আমি যদি কোনো অনুষ্ঠানে যাই, সবচেয়ে মজার ব্যাপার হলো ও সবসময় আমাকে যত্ন করে এনে খাওয়ায়, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তো বাড়ি ওইখানেই করছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথে আমার ফুফাদের একটা জমিও আছে শুনছি।
সব কিছু এনে দিবে, যে পিঠা খা, দই খা, আমার খুবই ভালো লাগে। ও যদি আমার সাথে কোনো অনুষ্ঠানে যায় তবে আমার চিন্তা একটু কম থাকে, ও আমাকে এনে এনে দেয় আর কি সব কিছু। এ তো সবাই চাট খাচ্ছে। আমি মানে চাটটা কয়েকবারই খেয়েছি কারণ খুবই টেস্ট ছিল চাটটা। আর এটা সিমি আপু আমাদের আছেন, উনি বানিয়েছে চাটটা। সিমি আপুর রান্না সবসময় সব কিছু মজা হয়। আর সিমি আপু আরেকটা ছানার সন্দেশ বানিয়ে নিয়ে এসেছিল, ওটা সবার মন কেড়ে নিয়েছে, এত মজা ছিল ছানার সন্দেশটা। ওটা ছিল সিমি আপুর স্পেশাল, বাট ওটা আমি ভিডিও করে মানে আনতে পারিনি। তবে একদিন আমি এটা বানাবো, আপনাদের রেসিপিটা প্রপার দিব। এই তো সবাই খাচ্ছে আর আমিও মানে খেয়ে নিলাম। আর এখন সবাই মেন ফুডও খাবে, তবে সবার খাওয়ার চাইতে আমার ফ্যামিলির খাওয়াটাই মানে আমার আগে দেখতে হয়, কারণ আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা খুব কুইক খেয়ে দিয়ে আমরা চলে আসলাম। কারণ আমার হাজব্যান্ডের ভালো লাগছিল না, বললো যে এখনই আমরা বাসায় চলে যাব, কেক না কাটার আগে আমরা চলে আসছি। তো বাসায় আসার পর আমি গাজর দিয়ে একটা খুব মানে খুবই টেস্টি একটা বরফি বানিয়েছি, খুবই টেস্ট, মানে একদম দোকানের স্বাদে বরফিটা। তো গাজরগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে একদম ছিলে নিলাম। এখন এই গ্রেটারটা দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাপ গাজর গ্রেট নিয়ে নিলাম। আমি একটু নর্মাল পানিটা নিয়েছি, এটা হচ্ছে পুরোপুরি অপশনাল পানি যেটা ইউজ করব। আর চিনি নিয়েছি 1.5 কাপ, আর বেশি কম হলে সেটা পরে রান্না করার সময় দেওয়া যাবে। আর ওয়ালনাট নিয়েছি, ওয়ালনাটের প্যাকেটটা এরকম হয়, আমি এটা টেস্কো থেকে নিয়েছি। আর এলাচি নিয়েছি 4-5টা। আর এই বরফিটার উপরে মানে যখন বানাবো এর উপরে আমি আরেকটা লেয়ার দিব, দুধ দিয়ে বানিয়ে লেয়ারটা। এই জন্য হোল মিল্ক, পাউডার মিল্ক, চিনি এবং পেস্তা বাদাম নিয়েছি। এখন আমি সবগুলো 3 কাপ পরিমাপ গাজর দিয়ে দিলাম আর 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। এটা হচ্ছে সবচেয়ে ইজি একটা প্রসেস এবং খুবই টেস্টি, এবং 2-3 মাস পর্যন্ত এটা ফ্রিজে রেখে কিন্তু আপনারা খেতে পারবেন। ঠিক এইভাবে এই জিনিসটা আমি বানিয়েছি। এখন আমি চুলাটা একটু কমিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে আমি অন্য অন্য কাজ করে নিতে পারবো।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। যখন দেখব যে ভালোভাবে সেদ্ধ হয়ে স্টিকি টাইপের হয়ে আসছে, কারণ এটা আমাকে সেট করে নিতে হবে একটা বাটির মধ্যে, সেজন্য স্টিকি টাইপ হয়ে আসার আগ পর্যন্ত আমার এটাকে জাল দিতে হবে। এবং যদি মনে হয় যে গাজরটা জাল দিতে দিতে ততটা স্টিকি হচ্ছে না, একটা কিছু রান্না করলে কিন্তু বোঝা যায়, তখন কিন্তু আরেকটু চিনি অ্যাড করে দিতে হবে। তো গাজরটা হতে হতে আমি এর মধ্যে বাদামগুলো, যেগুলো যেগুলো বাদাম ইউজ করব, যেমন পেস্তা বাদাম এবং ওয়ালনাট, আমি গ্রাইন্ডারে করে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা যাদের গ্রাইন্ডার নাই তারা পাটায় পিষে নিতে পারবেন, ব্লেন্ডারে করে নিতে পারবেন। আর এলাচিগুলোকেও আমি গুঁড়ো করে নিচ্ছি, এলাচি গুঁড়োটা আমি ইউজ করব। এখন আমি এগুলো সব রেডি করে নিলাম। আর এর মধ্যে আমার গাজরটাও কিন্তু অনেকখানি হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ জাল দেবো, কারণ এটার মধ্যে কিন্তু এখনও সেরকম স্টিকি ভাবটা আসেনি। আমি এলাচি গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ আমি এটাকে একদম যেন আঠা আঠা হয়ে যায়, যেমন মনে হয় যে ঠান্ডা হয়ে গেলে এটা একদম শক্ত হয়ে যাবে, এরকম করে নেব। আর এর সাথে আমি এক চিমটি পরিমাপ লবণ দিয়ে দিব। যে কোনো মিষ্টি জিনিস রান্না করলে কিন্তু যদি একটু চিমটি পরিমাণ লবণ দেন তাহলে সেই মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগে, মিষ্টিটা বসে খুব ভালো। আর যদি আপনি জাল দিতে দিতে মনে হয় যে গাজরটা খুব বেশি স্টিকি হয়ে গেছে, তখন কিন্তু 1 টেবিল স্পুন পানি অ্যাড করে দিতে হবে, তাহলে একদম শক্ত হবে না কিন্তু। তো আমি আর পানিটা দিলাম না, কারণ আমি সামনে দাঁড়িয়ে রান্নাটা করছি তো, তাই বেশি শক্ত হওয়ার চান্সটা আমি দেইনি। এখন ওয়ালনাটটা আমি আস্তে আস্তে সবটুকুই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাপ ওয়ালনাট নিয়ে গুঁড়ো করে নিয়েছি এবং আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে গুঁড়োটা করে নিতে হবে, একদম মিহি না। আর যেটা পেস্তা বাদামটা আমি করেছি ওটা আমি একদম পুরোপুরি মিহি করে নিয়েছি। তো ওয়ালনাটটা আমি এভাবে অল্প অল্প করে পুরোটুকুই এর সাথে কিন্তু অ্যাড করে দিব। পুরোটুকু অ্যাড করে দিব। এবং ওয়ালনাট ইউজ করার আগে কিন্তু আমি চুলোটা নিভিয়ে দিয়েছি, কারণ চুলোটা নিভিয়ে দিয়েই পরে বাদামটা ইউজ করতে হবে। আর এই ওয়ালনাট যে ইউজ করতে হবে তা না, আপনারা যে কোনো নাট কিন্তু এই সময়টা ইউজ করে নিতে পারবেন। আমি কেকের এই টাইপের একটা মল্ডের মধ্যে আমি এটাকে সেট করব। আপনারা চাইলে কেকের মল্ড না হলে অন্য কোনো বাটিতে আপনারা সেট করে নিতে পারেন, নিচে তেল ব্রাশ করে।
মানে যখন ঠান্ডা হবে এমনি বাটির থেকে ওটা ছাড়ানো যাবে, ওটা কোনো প্রবলেম নেই। আমি যেহেতু আমার আরেকটা চ্যানেল আছে মুন্নি রান্না বান্না, সেই চ্যানেলের জন্য রেসিপিগুলো বানাই এবং পরে আপনাদেরকেও দেখাই, তাই আমি প্রপার সব কিছু একটু আমাকে দেখাতে হয়। আর আমি পার্চমেন্ট পেপারটাও এর সাথে অ্যাড করে দিলাম। আর এর উপরে এখন আমি এটা পুরোপুরি সেট করে নেব। এখন কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে আর এটা কিন্তু একটু বেশি শক্ত শক্ত হয়ে যাচ্ছে। এখন একটা স্পুন দিয়ে এটাকে খুব ভালোভাবে ঠিক এভাবে আমার সেট করে নিতে হবে এবং উপরে আরেকটা পার্চমেন্ট পেপার আমি কেটে রেখেছি, ওটা দিয়ে আমি পুরোপুরি সেট করে নেব। কারণ স্পুন দিলে স্পুনের সাথে কিন্তু লেগে আসে, আর পার্চমেন্ট পেপার দিয়ে করলে কিন্তু খুব সুন্দর এটা একদম প্লেন হয়ে যায়। তো আমি এখন 10 মিনিটের জন্য একটু সাইডে রেখে দিব। এর মধ্যে আমি যে উপরে যে দুধের লেয়ারটা দিব সেটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে 4 টেবিল স্পুন হোল মিল্ক দিয়ে দিলাম এবং এর সাথে আমি দিয়ে দিব 3 টেবিল স্পুন গুঁড়ো দুধ, পাউডার দুধ আর কি। সেটা আপনারা 3 table spoon, 4 table spoon, 5 table spoon, এটা আপনাদের ইচ্ছা। গুঁড়ো দুধটা যতটুকু বেশি বাড়িয়ে দিবেন অতটুকুই জাল দিতে কম হবে এবং অত তাড়াতাড়ি এটা রেডি হয়ে যাবে। এখন আমি এর সাথে 2 টেবিল স্পুন চিনি অ্যাড করে দেব। আমি এখন 1 টেবিল স্পুন দিলাম আর পরে আবার 1 টেবিল স্পুন দিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করে নেব। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একদম একটু ঘন টাইপের করে নিতে হবে এবং এই লেয়ারটা যখন জাল দিয়ে বানাবেন তখন কিন্তু সামনে থেকে থেকে বানাতে হবে, তা না হলে কিন্তু এটা দলা বেঁধে যেতে পারে। যেহেতু পুরোটাই দুধের তৈরি, তাই একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঠিক এভাবে একটু ক্রিমি টাইপের করে নিতে হবে। আমার কিন্তু রেডি হয়ে গেল লেয়ারটা। এখন আমি যেই বরফিটা সেট করতে দিয়েছিলাম সেটার উপরে এই দুধের লেয়ারটা কিন্তু এখন ঢেলে দিব এবং হাতের সাহায্যে স্পুন দিয়ে আমি চারিপাশটা কিন্তু সমান লেভেল করে নিব। এবং এই লেয়ারটা দেওয়ার পর আমি 20 মিনিট কিন্তু রেস্টে রাখবো, পুরোপুরি যেন ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে দেন আমি এটাকে খুলে আপনাদের দেখাবো। এর উপরে আমি দিয়ে দিলাম পেস্তা বাদাম, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই পেস্তা বাদাম ওপরটা পুরোটুক দিয়ে দিচ্ছি। আর পেস্তা বাদাম দিয়ে দেওয়ার পরে এখন আমি এটা 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট পর আমি এখন এটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আর যদিও এটা আমি নিচে তেল বা বাটার যেটি আপনারা ইউজ করেন না কেন ইউজ করে দেন পার্চমেন্ট পেপার দিয়েছি, তাই খুব ইজিভাবে এখন খুলে আসবে, খুবই ইজিভাবে। কিন্তু নাইফ দিয়ে চারিপাশটা, যেহেতু একটা দুধের লেয়ার আছে তাই চারিপাশটা একটু ছাড়িয়ে নিলাম। আর এই তো আমি এখন খুব মানে মলটা খুলে নিলাম খুব ইজিভাবে। এখন এটাকে আমার কেটে নিতে হবে। আর এটা যেহেতু একটু হার্ড টাইপের, তাই একটু নাইফ দিয়ে প্রেস করে ভালোভাবে দেন এটাকে পিস করে করে কেটে নিতে হবে। এই তো ঠিক এই টাইপের হবে। এবং যদি আরও বড় সাইজের করতে চান তাহলে পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে হবে, এই আর কি। আর প্রসেসটা তো একই রকমই থাকবে, একটু হার্ড হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কেটে নেব। আমি নাইফ দিয়ে এখন এক সাইড এক সাইড করে কেটে নিচ্ছি। আমি বরফির ডিজাইন করে একটু কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে এমন একটা বরফি বা হালুয়া বলতে পারেন, এটা হচ্ছে আপনারা কয়েক মাস রেখে খেতে পারবেন, এটা কিন্তু নষ্ট হবে না সহজে। আর যেহেতু পুরোপুরি ড্রাই জিনিসটা, তাই সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এই তো আমার কাটা কিন্তু হয়ে গেল, আমি ঠিক এভাবে কেটে নিলাম। আর এটা কিন্তু বানালে কেউ ধরতেই পারবে না এটা আপনার বাসায় বানিয়েছেন। এটা পুরোপুরি আপনারা যারা ইউকেতে থাকেন তারা তো আম্বালা জানেন, আম্বালা মিষ্টির শপ, পুরোপুরি আম্বালার সন্দেশের মতো লাগবে খাওয়ার পরে, যে মনে হবে যে এটা সব থেকে কিনে নিই। আজ ব্লগ এ পর্যন্তই। শবে বরাত চলে আসলো, তো সবাই আমার জন্য দোয়া করবেন শবে বরাতে, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।